হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদেরকে দেখাবো খুলনার RUPSHA BRIDGE. কতটা দৃষ্টিনন্দন আপনারা দেখতেই পাবেন। BRIDGE টা সত্যি খুব অসাধারণ। এটা আমাদের খুলনার RUPSHA BRIDGE, দেখতেই থাকুন। সুন্দর লাইটগুলো দেখতে অনেক সুন্দর। দেখেন দূর থেকে লাইটগুলো দেখতে কত মনোমুগ্ধকর লাগছে। সব কিছু মিলে একটা দৃষ্টিনন্দন ব্যাপার। যদিও ব্রিজের পথ দিয়ে গাড়ি চালানোটা খুব রিস্কের ব্যাপার, তারপর আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্যই রিস্ক হলেও ভিডিওটা করলাম। অনেক সুন্দর আমাদের এই RUPSHA BRIDGE টা, সত্যি দৃষ্টিনন্দন। না দেখলে বোঝা যাবে না কতটা সুন্দর। অনেক ভারী ভারী যানবাহন ব্রিজের পথে যায়। সামনে একটি ট্রাক, ভীষণ ভারী ট্রাক, পাশ দিয়ে কেটে উঠতে হবে। চেষ্টা করছি সামনের দিকে এগোনোর, কিন্তু কীভাবে গাড়ি আসতে নিজেকে ভয় লাগে। রাতের বেলা বেশ সুন্দরই লাগে RUPSHA BRIDGE, বিশেষ করে এর লাইটিং স্টাইলটা ভীষণ ভালো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লাইটিং, অসাধারণ লাইট। গাড়ি যখন আসে ভীষণ ভয় লাগে ব্রিজের পথ দিয়ে, ভীষণ ভয় লাগে। দেখেন মাল বোঝাই ট্রাক, তার ভিতর দিয়ে আমি কিভাবে যাচ্ছি গাড়ি চালিয়ে। অনেক সুন্দর আমাদের RUPSHA BRIDGE. বিশেষ করে বিষয়টা সেটা হচ্ছে লাইট, লাইট দৃষ্টিনন্দন। জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমি যেন নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হই। ভালো থাকবেন।